নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শনিবার, বেলা ওই 10টা মতো বাজে। ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। আজকের অনেক কাজও আছে জানেন। আজকের না আর মাছ করব না, একটু আলু আর বটবটি ভাজলাম আর একটু ডিমের তরকারি করব। আর এই যে এই পার্সেলটা কালকের থেকে এসে পড়ে আছে, আমি খুলেও দেখিনি। এটার মধ্যে না একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে। ও ভ্যাকুয়াম কদিন থেকেই বলছিল একটা ভ্যাকুয়াম ক্লিনার অর্ডার করব, কিন্তু ভ্যাকুয়াম ক্লিনারটা যে অর্ডার করে দিয়েছে সেটা আমাকে একবারও বলেনি। কালকে যখন পার্সেল এসছে তখন আমাকে ফোন করছে যে এটা একটা ওটিপি আসবে, দিয়ে দেবে, একটা পার্সেল ডেলিভারি করতে আসবে, তার ওটিপিটা চাইলে এই ওটিপিটা দিয়ে দেবে। আমি বলি, কোন মালটা? বলছে ভ্যাকুয়াম ক্লিনার। আমি, তুমি অর্ডার করেছো নাকি? বলে হ্যাঁ। আমি বলি, কই তুমি আমাকে বলোনি তো? বলে সেদিনে তো বললাম একটা ভ্যাকুয়াম ক্লিনার অর্ডার করবো। আর যাই হোক, সেই জন্য আমার একটু অভিমান হয়েছে। বলে ঠিক আছে, যে অর্ডার করেছে আমাকে না দেখিয়ে অর্ডার করেছে সেই এসে পার্সেলটা খুলবে। মেয়ে খুলতে যাচ্ছিল কিন্তু আমি খুলতে দিইনি, বললাম এই একদম খুলবি না, যার পার্সেল সে এসে খুলবে। দোষ কালকের থেকে আর পার্সেলটা খোলাই হয়নি। আজকে সকালে ভাবলাম রাগ করে থেকে কি হবে, দেখি পার্সেলটা কেমন কি অবস্থায় আছে বলে এই পার্সেলটা খোলা চলছে সকালবেলা। এটা একটা আগারোর ভ্যাকুয়াম ক্লিনার, ওই 1000 সাকশান মতো বলছিল ও। আবার বিভিন্ন রকম ইয়ে আছে, এটা একটু লম্বা, এগুলো মনে হয় ওই সোপা টোপা এটে বা পরিষ্কার করা। আসলে ভ্যাকুয়াম ক্লিনার না সত্যি বলতে আমি এর আগে কোনো দিন ইউজ করিনি। কালারটা বেশ সুন্দর না, হলুদ আর কালোর, বেশ ভালো লাগছিল দেখতে কিন্তু ভ্যাকুয়াম ক্লিনারটা। এই যে আরও অনেক রকমের ওর মুখ আছে যেগুলো মনে হয় চেঞ্জ করে করে পরিষ্কার করা যায়। এই যে এবার যখন ভ্যাকুয়াম ক্লিনারটা বার করবে, যেটা মেশিন আসল, সেটা বার করার পরে আমাদের দুজনের মনটা খুব খারাপ হয়ে যাবে। ভিতরে দেখলাম এরকম কালো কিছু ভাঙা টুকরো পড়ে আছে। যখনই দেখেছি ওটা তখনই বুঝতে পেরেছি কিছু না কিছু একটা তো ভেঙেছে, না ভাঙলে ওই ভাঙার টুকরোগুলো এলো কোথা থেকে। তারপরে আমাদের খোঁজা শুরু হয়ে গেল যে কোন জায়গাটা ভেঙেছে, বুঝতে পারছিলাম না প্রথমে। তারপরে অনেক দেখার পর দেখলাম এই যে দুদিকে লক হয় যে জায়গাটা, একদিকের লকটা ঠিক আছে, একদিকের লকের কিছুটা পোর্শন ভেঙে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ভাঙা কালো টুকরোগুলো দেখো, এই যে কালো টুকরোগুলো, আর কোন জায়গাটা ভেঙেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই জায়গাটা ভেঙেছে দেখো, দাঁড়াও, ওদিকটা কেমন আর এদিকটা কেমন তোমাদের দেখাচ্ছে। ওদিকটা পুরোটা কালো হলুদের এই লক করা, ওটা কালোটা পুরোটা খুব সুন্দরভাবে কভার। তখন আমরাও বুঝতেও পারিনি যে এই জায়গাটা ভেঙেছে, তখন আমরা খুঁজছি যে কোথায় ভেঙেছে জিনিসটা। আর ফ্লিপকার্ট না এখন খুব এ হয়ে গেছে। এই জিনিসটা না আমরা কিনেছিলাম ওই 3600 টাকা দিয়ে, এবার আমরা এখন এটাকে এক্সচেঞ্জ করতে চাইছি যে এটা নিয়ে গিয়ে আমাদের ভালো মাল দিক, কিন্তু এক্সচেঞ্জ করছে না, ওরা রিফান্ড করছে। আর রিফান্ড করার সময় কত রিফান্ড করছে জানেন? 3100 টাকা। আমরা যেটা এই সবে কিনেছি 3600 টাকা দিয়ে, সেটা আমরা 3100 টাকা রিফান্ড নেব। তো শ্রীকুমারদা বললো না, তুই ফ্লিপকার্টে কথা বল, ওরা পুরোটাই তুই যেটা পেমেন্ট করেছিস ওরা পুরো অ্যামাউন্টটা রিফান্ড করবে, তো টাকা কেটে কেন রিফান্ড করবে? আমি সোপানকে আবার বললাম, শোনো রিফান্ড হওয়ার আগে তুমি ভালো করে ফ্লিপকার্টে কথা বলে নাও। 600-500 টাকা ওরকমভাবে হাতে হাতে লস হয়ে গেলে কত খারাপ লাগে বলো তো। এই কারণে না অনলাইনে জিনিস কিনতে ভয় লাগে, ভাল লাগে না। এই যে দেখো এই জায়গাটা কীরকমভাবে ভেঙে গিয়েছে, এই দেখো, এই যে এই যে এই যে এই যে দেখো, এইতে এটা ভেঙেছে, এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাই ভেঙে গেছে চাপ পড়ে, দেখতে পাচ্ছ এটা ভেঙেছে। দেখো এই জায়গাটা পুরোটা কাভার, বুঝতে পারছো? এই কালোটা দিয়ে পুরোটা কাভার, আর ওই দিকটা একটা দিক একটু ভেঙে গেছে। কিন্তু এতগুলো টাকা দিয়ে আমি ভাঙা জিনিস কেমন নেবো বলুন তো? পুজোর সময় ভাবলাম একটা নতুন জিনিস ঘরে এসছে, প্রথমে একটু অভিমান হয়েছিল, কিন্তু তারপরে বেশ ভাল লাগছিল। কিন্তু যখন দেখলাম জিনিসটা ভাঙা না, মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। এই যে আর একজনের দুষ্টুমি শুরু হয়ে গেছে, ইউটিউবে দেখেছে ঘি নিয়ে তার মধ্যে বরফ দিয়ে ও মাখন তৈরি করবে, ও নাকি মাখন খাবে। আমিও বলেছি তুই যদি এটা না খাস তোর আজকে পিঠে আমি স্কেল ভাঙবো।
কালকের আবার অক্টোবরের 6 তারিখ রবিবার, কালকের মেয়ের বার্থডে। এবছর আর সেরকমভাবে প্রত্যেক বছরই একটু কিছু না কিছু করা হয়, 2-10 জন লোক বলা হয়, এবছর আর কিছুই করছিলাম না। ওই ফ্ল্যাটে 3টে 4টে বাচ্চাকে বলে আর একটুখানি কেক কেটে আর সেলিব্রেট করেছিলাম। ওই কেকটা বানাতে বসিয়েছি, এবার কেকটা মানে কেকটা বেক করতে বসিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে বলি কেকটা বানাবো। এখন 12টা 1 হয়ে গেছে। Happy birthday!
Thank you.
Happy birthday!